বন্ধুরা, আজকে এই ভিডিওতে মনিটাইজেশনের সমস্ত রুলস কিন্তু আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো। এই দু হাজার পঁচিশ সালে পনেরোই জুলাই পর থেকে জানো তো সমস্ত কিছু রুলস কিন্তু পরিবর্তন হয়ে গেছে। অনেক চ্যানেলে কিন্তু রিউজ কন্টেন্ট চলে আসছে, যারা আগে ভিডিও দিত, ভিডিও ছেড়েছিল, ফেস ভয়েস অত ভালো দেয়নি, এই ভিডিও ছেড়েছে মনিটাইজেশন পেয়ে গেছে। দিয়ে আবার পনেরোই জুলাই পর থেকে এক একে সব চ্যানেলগুলো যারই চোখে পড়ছে ইউটিউবের চোখে, তাদের চ্যানেল কিন্তু রিউজ কন্টেন্ট দিয়ে দিচ্ছে। আমাকে মেসেজ করেছে, দাদা দেখো হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে, দেখো দাদা এরকম চলে এসেছে, কি করবো? তাদের চ্যানেলে গিয়ে দেখি তারা এআই ভিডিও বানাচ্ছে, না ফেস আছে না ভয়েস আছে, এআই ভিডিও বানিয়ে ব্যাকগ্রাউন্ড একটা মিউজিক দিয়ে চালিয়ে দিচ্ছে। তাই বন্ধুরা সমস্ত আজকে রুলস এর কথা কিন্তু আজকে বলবো, ভিডিওটা একদম স্কিপ করবে না। পনেরোই জুলাইয়ের পর থেকে সমস্ত কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি চাই না যে এরপর থেকে যারাই অ্যাপ্লাই অপশনে প্রেস করে চ্যানেল মনিটাইজেশন করুক তারা যেন রিজেক্ট যেন না হয়, কারণ আমরা জানি এক হাজার সাবস্ক্রাইবার, চার ঘন্টা ওয়াচ টাইম বা শর্টে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে কতটা একটা নতুন ইউটিউবার কষ্ট লাগে, কত পরিশ্রম পরে সেটা কমপ্লিট হয়। তারপর যদি অ্যাপ্লাই অপশনে প্রেস করে মনিটাইজেশন যদি না হয় চ্যানেলটা, তখন তো সে আরো ডিমোটিভেট হয়ে যাবে, ঠিক আছে। দেখো আগে কি হতো, আজ থেকে আট বছর সাত বছর আগেকার যদি কথা বলি, তখন এই মনিটাইজেশন বলে কিছু ছিল না। তখন কি বলতো, তুমি নতুন চ্যানেল খুলে ভিডিও আপলোড করলে ওই চ্যানেল মনিটাইজেশন হয়ে গেল, ভিডিওতে যেরকম ভিউজ আসবে সেরকম ইনকাম কিন্তু হয়ে যাবে। কিন্তু তারপরেই একটা নতুন ক্রাইটেরিয়া নিয়ে চলে এলো যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে চ্যানেল মনিটাইজেশন করতে গেলে। তখন শর্ট ছিল না, তারপর সবাই সাবস্ক্রাইব ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেল মনিটাইজেশন করতো। তারপর আবার শর্ট চলে এলো, দিয়ে শর্টে আবার আগে শর্টে বোনাস দিত, দিয়ে এখন আবার কি বলছে যে শর্টের মধ্যে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে, তারপরে তোমার শর্টটা লং ভিডিওর মধ্যে মনিটাইজেশন হবে এবং শর্ট থেকে ইনকাম কিন্তু হবে। হলো এগুলো হওয়ার পরেও কিন্তু দিনকে দিন দিনকে দিন রুলস কিন্তু পরিবর্তন হতেই থাকছে। তাই বন্ধুরা চলো আজকে তোমাদেরকে সমস্ত রুলসের কথা বলি, ঠিক আছে। সবার প্রথমে বলি যেটা বেসিক জিনিস আমরা সবাই জানি, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে গেলে কিছু ক্রাইটেরিয়া লাগে। ক্রাইটেরিয়াটা কিন্তু রুলসের মধ্যে পড়ে না, ক্রাইটেরিয়া আলাদা, রুলস আলাদা। ক্রাইটেরিয়া কি, মানে চ্যানেলটা মনিটাইজেশন করতে গেলে কি দরকার, এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর ten million views short video upload করলে। আর এখন আবার হাফ মনিটাইজেশনও করা যায়, হাফ মনিটাইজেশন করতে গেলে পাঁচশো সাবস্ক্রাইবার লাগে, আর লং ভিডিও আপলোড করলে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর শর্ট আপলোড করলে থ্রি মিলিয়ন মানে তিরিশ লাখ ভিউজ হলেই হবে। এবার একটা কথা বলি, অনেকজন বলে শর্ট ভিডিও আপলোড করে দিয়ে বলে দাদা কি শর্ট ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট হয়? না, শর্ট ভিডিওর ওয়াচ টাইম তোমার দেখাবে ভিডিওর মধ্যে, ব্রাউজার ফিচারে দেখাবে, ইউটিউবটা খুললেই ড্যাশবোর্ডে হয়তো দেখাবে, কিন্তু ওটা কিন্তু আনটাবে, কিন্তু কাউন্ট হয় না। তোমরা দেখবে ওখানে কিন্তু ভিউজটাই কিন্তু কাউন্ট হয়, বুঝতে পারলে? শর্ট ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট হয় না, কিন্তু লাইভ যদি তুমি করো, শর্ট ভিডিও করো বা তুমি লম্বা লম্বি যেভাবেই লাইভ করো, লাইভ টিমে মানে লাইভ স্ট্রিমের ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয়। লাইভটা করার পর যদি লাইভটা পাবলিক অবস্থায় তোমার চ্যানেলে থাকে, তাহলে অবশ্যই সেই লাইভের যে ওয়াচ টাইমটা হবে সেটা কিন্তু তোমার মনিটাইজেশনে কিন্তু কাউন্ট হবে। আরেকটা কথা বলি, যারা অনেক ভিডিও অ্যাড দিয়ে প্রমোট করো, গুগল অ্যাড দিয়ে, যে ভিডিওটা তুমি প্রমোট করছো সেই ভিডিওটা থেকে যত ভিউজ হয়েছে বা যত তোমার ওয়াচ টাইম হয়েছে সেটা কিন্তু মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাড হবে না, ঠিক আছে। যেহেতু তুমি ওটা প্রমোট করছো, টাকা দিয়ে বুস্ট করে গুগল অ্যাড দিয়ে সেটা থেকে ভিউজ আনছো, ঠিক আছে, সেই ভিডিওটা যত ওয়াচ টাইম হবে সেই ওয়াচ টাইমটা কিন্তু মনিটাইজেশনের ক্ষেত্রে কাউন্ট হবে না। পুরো ক্লিয়ার বলে দিলাম চ্যানেল মনিটাইজেশন করতে গেলে কি কি ক্রাইটেরিয়া লাগে, ঠিক আছে। ঠিক আছে, চলো আর আমি বকবো না এসব ব্যাপারে। এবার রুলসগুলো এক একে তোমাদের বলি। ইউটিউব চ্যানেলে রুলস আছে অনেক কোটাই আছে, নটা দশটা আছে। তো প্রথমে এক নম্বর যে রুলস সেটা হচ্ছে তোমার চ্যানেলে যতই সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট হোক না কেন, দেখবে টু স্টেপ ভেরিফিকেশন বলে একটা আছে, আনটাপে চলে যাবে, একটু তুলবে, দেখবে টু স্টেপ ভেরিফিকেশনটা যদি অন না থাকে তাহলে তোমার যতই সাবস্ক্রাইব ওয়াচ টাইম কমপ্লিট হোক না কেন অ্যাপ্লাই নাও বাটনটাই আসবে না। সেই জন্য টু স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু অন করতে হবে বাধ্যতামূলক। তারপর দু নম্বর হচ্ছে অ্যাডভান্স ফিচার্স। চ্যানেলে ক্রোম ক্রোম ব্রাউজার, ওটা ওয়াট স্টোর থেকে অন হয় না, ক্রোম ব্রাউজারে চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করলে নিচে কর্নারে সেটিং অপশনে প্রেস করলে ওখানে দেখবে তোমরা ফিচার এলিজিবিলিটি অপশনে প্রেস করলে, ঠিক আছে, চ্যানেলে চ্যানেলে যাওয়ার পর চ্যানেল ট্যাবে যাওয়ার পর ফিচার এলিজিবিলিটি অপশনে প্রেস করলেই দেখবে তোমাদের ওখানে পেয়ে যাবে তোমরা যে অ্যাডভান্স ফিচার সব থেকে নিচে, ওটা কিন্তু অন করতে হবে। ওটা অন না করলে ভাই মনিটাইজেশন হবে না, অ্যাপ্লাই বাটন আসবে না, আর আরো অনেক সুযোগ সুবিধা কিন্তু পাবে না, বুঝলে? যেমন বেশি বেশি short video long video upload করতে পারবে না, লং ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিতে পারবে না, বেশি বেশি লাইভ স্ট্রিম করতে পারবে না, ওই জন্য অ্যাডভান্স ফিচারটা অন করতে হবে, দু নম্বর। তিন নম্বর হচ্ছে তোমার যেন চ্যানেলে কোনো প্রকার গাইডলাইন্স না থাকে, গাইডলাইন স্ট্রাইক যেন না থাকে অ্যাক্টিভ। সর্বপ্রথম যদি স্ট্রাইক আছে সেটা হচ্ছে ওয়ার্নিং স্ট্রাইক, সেটা থাকলে অসুবিধা নাই, কিন্তু অ্যাক্টিভ স্ট্রাইক একটা কি দুটো যদি স্ট্রাইক থাকে সেই স্ট্রাইকটা উঠবে তবেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে চ্যানেল মনিটাইজেশনের জন্য। তার আগে তোমার যতই কমপ্লিট হোক না কেন মনিটাইজেশন কিন্তু দেবে না, ওই জন্য অ্যাক্টিভ একটা যেন গাইডলাইন স্ট্রাইক না থাকে, ঠিক আছে, এটা একটা রুলস। তারপরে চার নম্বর যে রুলস সেটা হচ্ছে চ্যানেলের অ্যাবাউট সেকশনটা কিছু লিখতে হবে। আমার চ্যানেলে অ্যাবাউট সেকশনে যাও, পুরোনো চ্যানেলে এই চ্যানেলে কিছু দেখো লিখেছি, সেই জন্য কিছু তোমাকে লিখতে হবে যে আমি এই ভিডিও লাইভ ভিডিও আপলোড করি, তোমাদের ভিডিও যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে, এরকম কিছু একটা তুমি যে ধরনের ভিডিও আপলোড করো সেটা একটু অ্যাবাউট সেকশনে সুন্দর করে গুছিয়ে লিখবে। যদি বুঝতে না পারো যে ধরনের তুমি ভিডিও বানাচ্ছ সেই ধরনের বড় বড় চ্যানেলে চলে যাও, তারা অ্যাবাউট সেকশনে কি লিখেছে দেখো, অ্যাবাউট সেকশনে কিছু লিখবে, ঠিক আছে, তোমার চ্যানেলের ব্যাপারে, তোমার ব্যাপারে, ঠিক আছে, এটাই চার নম্বর। এবার পাঁচ নম্বর যে রুলসটা সেটা হচ্ছে তোমার যে ভিউ সাবস্ক্রাইবগুলো সেগুলো কিন্তু অরিজিনাল ভাবে গেইন করতে হবে। বিভিন্ন অ্যাপস থেকে, থার্ড পার্টি অ্যাপস থেকে বা থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে সাবস্ক্রাইব ওয়াচ টাইম যদি বাড়াও টাকা পয়সা দিয়ে, বা ক্রোম থেকে নিজের ভিডিও নিজে দেখে ফেক ভাবে যদি সাবস্ক্রাইব ওয়াচ টাইম বাড়াও তাহলে কিন্তু মনিটাইজেশন দেবে না। ক্লিয়ার? এই রুলসটা কিন্তু মাথায় রাখবে, এটা নতুন এসেছে, আগে অনেকজন করেছে, ঠিক আছে, বিভিন্ন ডিলারের কাছ থেকে টাকা দিয়ে ওয়াচ টাইম সাবস্ক্রাইব বাড়িয়ে নিয়েছে, কিন্তু এখন আর হবে না, ঠিক আছে। এখন দেখবে তোমরা আজকে যে ভিডিওটা আমি আপলোড করছি এই ভিডিওর ওয়াচ টাইমটা সাত দিন পর দেখবে আনটাপে কাউন্ট হয়, উপরে দেখবে দেখিয়ে দিচ্ছে, ডেট দিয়ে দিচ্ছে। তো ওই সাত দিনে কি করে ইউটিউব চেক করে তোমার ওয়াচ টাইমগুলো রিয়েল কিনা, রিয়েল কোটা কাউন্ট করবে, বাকি কোটা সব ছেটকে ফেলে দেবে। এটাই বন্ধুরা, ঠিক আছে, ওইভাবে আর করবে না। এরপর বন্ধুরা ছ নম্বর যে তোমার রুলসটা মানতে হবে, ঠিক আছে, সেটা হচ্ছে ডাইরেক্ট কপি পেস্ট করা যাবে না। নিজের একটা ভ্যালু অ্যাড করো, চাইনিজ ভিডিও বা কোনো জায়গায় রিয়াকশন দিচ্ছ, ফেসের সঙ্গে ভয়েসও দাও বা নিজের ভয়েস ওভার দাও ভিডিওর মধ্যে, এআই দিয়ে ভিডিও বানাচ্ছ, ডাইরেক্ট একটা এআই দিয়ে ভিডিও বানিয়ে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে চালিয়ে দিচ্ছ। এতদিন যে মনিটাইজেশন পেয়েছো পেয়েছো, কিন্তু এই পনেরোই জুলাইয়ের পর থেকে আর পাবে না ভাই, অনেক চ্যানেল ডিমোটিস হয়ে যাচ্ছে, সেই জন্য ডাইরেক্ট কপি পেস্ট করা যাবে না। নিজের ভয়েসটা অ্যাড করো, অবশ্যই নিজের একটা ভ্যালু অ্যাড করো, ঠিক আছে। অনেকজন মুভি ক্লিপ দিয়ে দেয়, আপলোড করে দেয়, তা করলে হবে না। তুমি মুভি কিছু বলো, রিয়াকশন দাও সেই মুভিগুলো, বা মুভি এক্সপ্লেন চ্যানেল খুলো, ভয়েস ওভার দাও, নিজের ভ্যালু একটা দেবে। ফেস বা ভয়েস যদি দাও অবশ্যই মনিটাইজেশন পেয়ে যাবে। তুমি যে কোনো ভিডিও বানাও না কেন আমি দেখতে যাবো না, নিজের ফেস বা ভয়েস দুটোর মধ্যে একটা কিন্তু চাই। কিন্তু রিয়াকশনের ক্ষেত্রে শুধু ফেস থাকলে হবে না, ভয়েস দিতে হবে। তুমি যদি মনে করো একটা ভিডিও এইভাবে দেখে আমি টাকা পেয়ে যাবো গ্রিন স্ক্রিন করে, সেক্ষেত্রে ভয়েসটা দিতে হবে। তাছাড়া তোমার অন্য ক্যাটাগরি ভিডিও বানালে ভয়েসটা যদি থাকে আর তো ভাই কথাই নেই, ঠিক আছে। অনেকজন ফ্রি ফায়ার গেম খেলছে, ব্যাকগ্রাউন্ডটা মিউজিক দিয়ে চালিয়ে দিচ্ছে, মনিটাইজেশন দিতে চাইবে না বলেই দিচ্ছি। পনেরোই আগস্টের পর থেকে একদম প্রচুর কঠিন হয়ে গেছে, স্ট্রিক্ট হয়ে গেছে ইউটিউব।
ঠিক আছে? লাইভ স্ট্রিম করো, ফেস দেখাও, ভয়েস ওভার দাও, তবে কিন্তু মনিটাইজেশন পাবে, ঠিক আছে? এরপর সাত নম্বর যে তোমার মেনটেন মানে যে রুলসটা তোমাকে মানতে হবে সেটা হচ্ছে তোমার চ্যানেলে একটা মেন থিম থিম চাই। যখন খুশি যা ছাড়ছো আপলোড করছো তা করলে হবে না। কখনো টেক ভিডিও, কখন ব্লগ ভিডিও, কখন কুকিং ভিডিও, কখনো কোথাও বেড়া যাচ্ছ, বেড়াতে গিয়েছো, কোথাও একটা প্রাকৃতিক দৃশ্য, পার্কে গিয়েছো, কিছু একটা রেকর্ড করে ছেড়ে দিলে, কোনো কিছু একটা ভাইরাল জিনিস কোথা থেকে ডাইরেক্ট তুলে ছেড়ে দিলে, ঠিক আছে? বুঝতে পারলে? একটা নিচে যাও, আমার চ্যানেলে যাও, প্রত্যেকটা ভিডিও দেখো একটা নিচে আছে, সব ইউটিউব টিপস দিচ্ছি, ঠিক আছে? বুঝতে পারলে? ঠিক সেরকম তোমার ব্লগ ভিডিও হলে প্রত্যেকটা ব্লগ দেওয়ার চেষ্টা করো, কুকিং হলে প্রত্যেকটা কুকিং দেওয়ার চেষ্টা করো, বুঝতে পারলে? অনেকে বলবে দাদা ক্যাটাগরি কি চেঞ্জ করা যায় না? যায়, একবার চেঞ্জ করো। তুমি ধরো গেমিং ভিডিও ছাড়ছো, গেমিং থেকে তুমি ব্লগে চলে গেলে, ঠিক আছে? তাহলে তুমি গেমিং ভিডিও ডিলিট করে ব্লগ ব্লগ চললে ছাড়লে ঠিক আছে। কিন্তু অনেকজন কি করে, যখন যা পারে ছেড়ে দেয়, শর্টে লংয়ে হাবি জাবি সব একদম মিক্সিং করে দেয়। সেরকম করলে কিন্তু হবে না, মেন থিম রাখতে হবে চ্যানেলে। এরপর আট নম্বর যে জিনিসটা চেক করবে সেটা হচ্ছে ভিডিও মেটা ডাটা, মানে তুমি কি টাইটেল দিচ্ছ, কি ডেসক্রিপশন দিচ্ছ, ঠিক আছে? এগুলো কিন্তু সব চেক করবে। তোমার কোথাও খারাপ ভাষা লিখেছো কিনা, ঠিকঠাক গাদা গাদা হ্যাশট্যাগ ট্যাগ দিয়ে দেয়, প্রচুর মিসলিডিং করে, ওগুলো দেওয়া যাবে না, ঠিক আছে? অল্প অল্প হ্যাশট্যাগ ট্যাগ দাও। আরো অনেক রকম কিন্তু টাইটেল কোনো ভালগার, কোনো সেক্সুয়াল ইমেজ যদি দিয়ে যাও, অনেক রুলস কিন্তু মানতে হবে, ঠিক আছে? এগুলো ভিডিও মেটাডাটাগুলো কিন্তু চেক করে, ঠিক আছে? মোস্ট পপুলার ভিডিওগুলো চেক করে এবং রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করছে সেগুলো চেক করে। এরপর ন নম্বর যে রুলসটা মানতে হবে সেটা হচ্ছে সমস্ত ইউটিউবের সমস্ত গাইডলাইন্স রুলস তোমাকে কিন্তু মেনে চলতে হবে। পলিসি, যে গাইডলাইন্স পলিসি আছে, সেটা কোনো জায়গায় কোথাও হয়তো সুসাইড হয়েছে বা কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, ডাইরেক্ট তুমি রেকর্ড করে ছেড়ে দিলে, রক্তগুলো একটু ব্লার করে দেবে, কোথাও সুসাইড করেছে ডাইরেক্ট ছেড়ে দিলে, কোথাও হ্যাকিং রিলেটেড কিছু দেখাচ্ছ ভিডিওর মধ্যে, কোনো বাচ্চা ছেলেকে কিছু নিয়ে অস্ত্র নিয়ে কিছু দেখাচ্ছ, বিভিন্ন রুলস আছে, সেক্সুয়াল কোনো ইমেজ বা ফটো আপলোড করে দিচ্ছ, বুঝতে পারলে? আর্নিং রিলেটেড ভিডিও ছাড়ছো, ডিসক্লেমার দিচ্ছে না, বলছো প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে পারবে, একদিনে একদম কুড়ি তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে, ওই যে টাইটেলে ফাইটেলে লিখছো, এগুলো কিন্তু প্রচুর রুলস পলিসি কিন্তু স্ট্রিক্ট হয়ে গেছে। সেই জন্য এই যে একটা ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা দেখে নেবে, এখানে সমস্ত রুলস পলিসির কথা আমি কিন্তু বলেছি, ইউটিউবের গাইডলাইন্স যে পলিসিগুলো, ওই ভিডিওটা দেখলে সমস্ত রুলস জেনে যাবে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে কিন্তু এই ভুলগুলো না করলে তোমার চ্যানেল একদম ইজিলি মনিটাইজেশন হয়ে যাবে, ঠিক আছে? আর নতুন যে রুলসটা এসেছে সেটা হচ্ছে যারা কোনো ভিডিওর মধ্যে ভ্যালু অ্যাড করছো না তাদের চ্যানেল কেউ মনিটাইজেশন দেবে না। ফেসবুক ভয়েস কিছু একটা দাও, যে কোনো ভিডিও তুমি বানাও, যেখান থেকে খুশি ভিডিও নাও, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া থেকে যে কোনো কপি পেস্ট করে ভিডিও ছাড়ো, অসুবিধা মনিটাইজেশন হবে, কিন্তু নিজের একটা ভ্যালু অ্যাড করো, ঠিক আছে? আর একটা জিনিস, যারা আর্নিং ভিডিও ছাড়ছো, ঠিক আছে, তাদেরকে সাবধান করে দিচ্ছি, একটু ডিসক্লেমার দেবে প্রথমে, বেশি বেশি মানে বলবে না যে এত টাকা ইনকাম করো, বলবে প্রায় এত টাকা ইনকাম করা যেতে পারে, ডেলি দুশো টাকা ইনকাম করা যেতে পারে, এরকম বলবে। থাম্বনেলের মধ্যে একদম ডেলি পাঁচ হাজার টাকা কামাও এরকম লিখবে না, তাহলে একদম স্ট্রাইক দিয়ে দেবে, বুঝতে পারলে তো? বুঝতে হার্মফুল ডেঞ্জার স্ট্রাইক দিয়ে দেবে, এটাই, আর কিছু না। ভালো থাকবে। আমার সমস্ত রুলস পলিসির কথা বললাম, যদি ভিডিও ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।